আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আপনারা সকলে অবগত আছেন যে আঠারোই জুলাই উপলক্ষে সবাইকে এক জিবি করে ফ্রি ডাটা দেওয়া হচ্ছে। তো ফ্রি ডাটাটা কীভাবে নেবেন, কোন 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 সিমে কী ডায়াল করতে হবে সকলেই কিন্তু এই ভিডিওটাতে পাওয়া যাবেন। তো গ্রামীণ ফোনে দেখেন, গ্রামীণ ফোনে স্টার একশো একুশ স্টার আঠারোশো সাত হ্যাশ। হুম তো রবি সিমে রবি সিমে স্টার আট স্টার আঠারোশো সাত হ্যাশ। আবার বাংলা লিঙ্কেও ওই সেম স্টার একশো একুশ স্টার আঠারোশো সাত হ্যাশ। তো টেলিটক হইতেছে star three four one star আঠারোশো সাত হ্যাশ। এগুলোতে কিন্তু আপনারা ডায়াল করলে কিন্তু আপনারা এক জিবি ফ্রি ডাটা পেয়ে যাবেন। তো ধরেন আমার বাংলা লিঙ্ক সিম, বাংলা বাংলা লিঙ্ক সিমের জন্য ওই দুই নাম্বার যেটা আছে, তিন নাম্বার, ওইটা কিন্তু আমি ডায়াল করব। তো ডায়াল করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের ফোনের ডায়াল বক্সে। তো এখানে এটা পেস্ট করবেন, পেস্ট করে আমি সিম টু এ ডায়াল করে দিলাম। তো আমি কিন্তু ওই কোডটা ডায়াল করে অলরেডি এই বোনাসটা আমি পেয়ে গেছি। জুলাই মাস দিবস উপলক্ষে আপনি পেয়ে গেছেন পেয়েছেন এক জিবি ইন্টারনেট ফ্রি, পাঁচ দিন মেয়াদ, অ্যাক্টিভেশন চার দিন, মানে আরও চার দিন মেয়াদ আছে আজকের দিন ছাড়াও। তো সকলেই এই বোনাসগুলো নিয়ে আনেন। আর যারা এই কোডটা পাইতেছেন না বা এখান থেকে ডায়াল করতে পারতেছেন না, তারা টেলিগ্রামে আমি নিচে টেলিগ্রামের লিঙ্ক দিয়ে দিব, তো এখানে এসে সবাই জয়েন হয়ে থাকবেন। এখানে সকল আপডেট দেওয়া হবে, কোন সময় কি চলতেছে, কোন সময় কি পাওয়া যাবে, সকল কিছুর আপডেট কিন্তু এখানে আপনারা পাওয়া যাবেন। তো আমি ডিসক্রিপশন বক্সে আমি এই গ্রুপ লিঙ্কটা আমি দিয়ে দিব। হ্যাঁ, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরের নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।